তোমরা যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে আমি বাংলার কবিতা থেকে বাছাই করা প্রশ্নগুলি জানিয়ে দেব এবং তোমাদের বলবো তোমরা যদি এই প্রশ্নগুলি এখন থেকে ভালো করে খাতায় লিখে প্র্যাকটিস করো, তোমরা পরীক্ষাতে শিওর 100% কথা দিচ্ছি জোর দিয়ে কমন পাবে পাবে। এর পাশাপাশি তোমাদের আমি আজকের এই ভিডিওতেই জানিয়ে দেব কোন একটি কবিতা, কোন কবিতাটা পার্টিকুলার একটা কবিতা যেটা 2025 সালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সেই কবিতাটি এবং সেখান থেকে তোমাদের 3 থেকে 4টি প্রশ্ন অবশ্যই জানিয়ে দেব। তোমরা যদি আজকের ভিডিওটার পিডিএফ পেতে চাও অবশ্যই আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে সেখানে আমি পিডিএফটা দিয়ে দিতে পারবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, কারণ সেই ভিডিওতে পাসওয়ার্ড অবশ্যই চাইবে। ঠিক আছে, চলে আসবো সরাসরি প্রশ্নতে। প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটু ছোট করে জানিয়ে দিই, তোমাদের সিলেবাসে রয়েছে 5টি কবিতা, তার মধ্যে 2024 সালে আমি দেখি আর মহুয়ার দেশ এই দুটি কবিতা থেকে প্রশ্ন চলে এসছে। সুতরাং 2025 সালে এই দুটো কবিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একেবারেই নেই। যদি প্রশ্ন আসে তাহলে তোমরা জানবে যে প্রশ্নপত্র সেই বছর টাফ হয়েছে বা হবে। আজ পর্যন্ত কিন্তু এই রকম ঘটনা কখনো ঘটেনি যে বিগত বছর যেই কবিতা থেকে প্রশ্ন এসেছিল এই বছরও বা সেই কবিতা থেকে প্রশ্ন এসেছে, এই রকম ঘটনা কিন্তু কখনো ঘটেনি। তাই তোমাদের বলবো এই দুটো কবিতা তোমরা জাস্ট ভালো করে পড়ে রাখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য। বাকি যে তিনটে কবিতা তোমার শিকার, রূপনারায়ণের কূলে এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা থেকে আমি যে তোমাদের প্রশ্নগুলো জানাবো অবশ্যই ভালো করে তোমরা তৈরি করবে। চলে আসবো তোমাদের জন্য আমি প্রথম কবিতা রেখেছি শিকার। তোমরা শিকার থেকে তিনটে প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। প্রথম প্রশ্ন, শিকার কবিতায় ভোরের যে পরিবেশ বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো, কিংবা এই প্রশ্নকে ঘুরিয়ে বলল যে শিকার কবিতায় উল্লেখিত দুটি ভোরের বর্ণনা দাও। ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো আমি এই প্রশ্নটায় 5টা স্টার চিহ্ন দিয়েছি। নেক্সট প্রশ্ন তোমরা করবে, আগুন জ্বলল আবার, কেন আগুন জ্বলেছিল, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য লেখো। দেখো এই প্রশ্নটিও আমি 5টা স্টার দিয়েছি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, হরিণের পরিণতি লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে এই প্রশ্নটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে টেস্ট পরীক্ষা হবে সেখানে কিন্তু এই প্রশ্নটা আসবেই আসবে, হরিণের পরিণতি। এই প্রশ্নটাকে দেখো কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমাদের হয়তো প্রশ্ন আসতে পারে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? কিংবা বলতে পারে এসেছে সে ভোরের আলোয় নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছিল, ভোরের আলোয় তার কি পরিণতি হয়েছিল? কিংবা বলতে পারে একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ, তা অদ্ভুত কেন, এই শব্দের পরিণাম কি হয়েছিল? তোমাদের বলবো এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা অবশ্যই তৈরি করবে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো হিম নিস্পন্দন নিরপরাধ ঘুম, কার ঘুমের কথা বলা হয়েছে? নিস্পন্দন নিরপরাধ ঘুমের তাৎপর্য লেখো। এই প্রশ্নটাও একটু তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। এরপর যেই তোমাদেরকে প্রশ্নটা দেবো, এই শিকার কবিতায় ভোরের বর্ণনায় কবি যে উপমা ব্যবহার করেছেন তা লেখো। কিংবা এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে একটি তারা এখনো আকাশে রয়েছে। এই প্রশ্নটা দিবার কারণটা তোমাদের আমি বলে দিই। যদি তোমাদের প্রশ্নপত্র টাফ হয়, অনেক সময় টেস্ট পরীক্ষায় অনেক স্কুল একটু প্রশ্নকে ঘুরিয়ে দেয় ছেলেদেরকে মেরিট টেস্ট করার জন্য, সেই জন্য আমি শিকার থেকে এই প্রশ্নটা মূলত দিয়েছি। আর যদি তোমাদের নর্মাল যে প্রশ্নপত্র হয় সেখানে কিন্তু এই ধরনের প্রশ্নপত্র আসার সম্ভাবনা কম। সেই জন্য তোমাদের বললাম যে শিকার কবিতা থেকে প্রথমে তিনটি প্রশ্ন খুব ভালো করে তোমরা অবশ্যই তৈরি করো। ওকে, নেক্সট কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। তোমরা এখান থেকে প্রশ্ন তৈরি করবে, আমি তা পারি না, কবি কি পারেন না, এই প্রসঙ্গে কবি কি কি পারার কথা বলেছেন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো এই প্রশ্নে আমি 5টি স্টার চিহ্ন দিয়েছি। নেক্সট, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, এই প্রসঙ্গে কবি কিভাবে নিজের অবস্থান প্রকাশ করেছেন, এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির প্রতিবাদের কথা নিজের ভাষায় লেখো। তোমাদের বলবো এই দুটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাকেও আবার এইভাবেও আসতে পারে। দেখো আমি হচ্ছে তোমাদের অথবা দিয়ে প্রশ্নটা দেখিয়ে দিয়েছি। তোমাদের বলবো এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা নেক্সট প্রশ্ন করবে, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কেন এ কথা বলা হয়েছে, এর তাৎপর্য লেখো। এর পাশাপাশি তোমরা করবে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে, এর তাৎপর্য কি। তোমাদের বলবো এখান থেকে তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় প্রথমের প্রশ্নটি এবং দ্বিতীয় প্রশ্নটি ম্যাক্সিমাম স্কুলেতে এই দুটি প্রশ্ন থেকেই প্রশ্ন করা হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চলে আসবো নেক্সট কবিতা রূপনারায়ণের কোলে। তার আগে তোমাদের বলবো, তোমাদের জন্য কিন্তু বাংলার আমি গল্প থেকে এইভাবে সাজেশন জানিয়ে দিয়েছি এবং সেখানেও তোমাদেরকে জানিয়েছি যে কোন গল্পটি 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও দেখোনি তাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নাও এবং সেই প্রশ্নগুলিকে আমি যেভাবে তোমাদেরকে তৈরি করতে বলেছি অবশ্যই তো তৈরি করো। তোমরা পরীক্ষাতে শিওর শিওর নয়, 100% প্রতি বছরের মতন জোর দিয়ে তোমাদেরকে বলছি, তোমরা সেখান থেকে 100% কমন পাবেই পাবে। তাই তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, প্রশ্নগুলি দেখে দেখে খাতায় তুলে নাও, ঠিক আছে? রূপনারায়ণের কোলে তোমরা এখান থেকে প্রশ্ন করো, সত্য যে কঠিন সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে এই ভাবনায় উপনীত হয়েছেন? নেক্সট প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কবি কি বুঝিয়েছেন? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছেন কবি? 3 নম্বর তোমার প্রশ্ন করো, রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, রূপনারায়ণ বলতে কবি কি বুঝিয়েছেন? এই জেগে ওঠার তাৎপর্য লেখো। তোমাদেরকে বলবো তোমরা প্রশ্নগুলো যখন খাতায় তুলবে, আমি যে স্টার চিহ্নগুলো দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই রূপনারায়ণের কুলে কবিতা থেকে প্রথমে 3টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে, আমৃত্যু দুঃখের তপস্যা, কবি জীবনকে কেন দুঃখের তপস্যা বলেছেন? এর তাৎপর্য লেখো। নেক্সট প্রশ্ন কি আছে? রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। প্রশ্ন আছে তিনি রক্তের অক্ষরে কিভাবে আপনার রূপ দেখতে পেয়েছেন? তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করে নাও। এরপর তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই তিনটা কবিতার মধ্যে কোন কবিতাটা 2025 সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখান থেকে তোমাদেরকে আমি জাস্ট 3-4টে প্রশ্ন ভালো করে জানিয়ে দেব। 2025 সালের জন্য তোমরা সবার প্রথমে কবিতা তৈরি করবে ক্রন্দনরতা জননীর পাশে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ 2025 সালের জন্য। তোমরা এখান থেকে এই প্রথমের তিনটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। ওকে, যদিও তোমাদের আমি মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, তোমাদের বলবো প্রথমে দুটি তিনটি প্রশ্ন খুব ভালো করে অবশ্যই তৈরি করবে। নেক্সট কোন কবিতা তোমরা করবে? তোমাদের বলবো তোমাদের হাতে যেহেতু এখনো একটু সময় আছে, তোমরা এই রূপনারায়ণের কুলে এবং শিকার এই দুটি কবিতা টেস্ট পরীক্ষা পর্যন্ত তোমরা ভালো করে, আমি যে দুটি তিনটি করে মাত্র প্রশ্ন বললাম সেই প্রশ্নগুলি ভালো করে তৈরি করে নাও। টেস্ট পরীক্ষার পর তোমাদেরকে আমি একটা কবিতা এবং সেখান থেকে 3টি প্রশ্ন জানিয়ে দেব। বিগত বছরও বলেছিলাম, এই বছরও তোমাদেরকে জানিয়ে দেব। ওকে, টেনশনের কোনো কারণ নেই। আর গল্পের প্রশ্নগুলো অবশ্যই তুলে নাও।
এর পাশাপাশি অন্যান্য সাবজেক্টেরও খুব তাড়াতাড়ি সাজেশন ভিডিও আসতে চলেছে, তাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটা প্রেস করে। আর যারা ভিডিওতে লাইক করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।